तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। মধ্যবিত্ত ঘরের মেয়েদের সারা জীবনেই কষ্ট করে যেতে হয়। বাবার বাড়িতে থাকতেও নানা কারণে নিজেদের অনেক শখ পূরণ করা হয় না। এদের বরাবরই নিজের চেয়ে পরিবারের কথা বেশি ভাবতে হয়। এরা চাইলেই বারবার মায়ের কাছে টাকা নিয়ে সেই টাকা পার্লারের পেছনে খরচ করতে পারে না। মূলত সাজগোজের পেছনে কখনোই অধিক টাকা নষ্ট করবে না। টিপ কাজলে নিজেকে সাজিয়ে রাখতে ভালোবাসে। এইসব মেয়েদের তেমন বন্ধুবান্ধবও থাকে না, যাদের সাথে কদিন পর পর রেস্টুরেন্ট যায়। হাতে গোনা কয়েকজন বন্ধু থাকে যাদের সাথে চায়ের আড্ডা হয়। বেশিরভাগ মধ্যবিত্ত ঘরের মেয়েরা টিউশনি করে নিজের হাত খরচ চালায়। রিক্সায় ওঠার আগে দুবার ভেবে নেয়। এর মাঝে থেকেই কিছু টাকা জমিয়ে রাখে প্রিয় মানুষটাকে ছোটোখাটো উপহার দেবার জন্য। রান্নাবান্না করার সময় ভাবে না স্কিন নষ্ট হয়ে যাবে কি না, থালা বাসন ধোয়ার সময় ভাবে না হাতের নখ নষ্ট হয়ে যাবে কি না। স্কুল কলেজ থেকে বা বন্ধুরা সবাই মিলে কোথাও পিকনিক গেলে তাও অনেক ক্ষেত্রে তাদের যাওয়া হয় না। এই টাইপের মেয়েদের মধ্যে খুব কম মেয়েরা চায় তার অনেক টাকা পয়সাওয়ালা বাড়িতে বিয়ে হোক। তারা প্রেমেও পড়ে সাধারণ ঘরের ছেলেদের, যারা টিউশনি করে চলে, চাকরি পাওয়ার জন্য পাগলের মতো ঘুরে বেড়ায়। তারপর হঠাৎ করে বিয়ে হয়। নতুন সংসারটাকে অনেক কষ্ট করে আগলে রাখতে হয়, প্রতিটা পায়ে পায়ে হিসাব করে চলতে হয়। উল্টো দিকে কিছু মেয়ে আছে যারা বাবার সংসারে থাকতেও কষ্ট করে না, ইচ্ছা মতো টাকা উড়ায়, যার তার সাথে যখন খুশি প্রেম করে বেড়ায়। তারপর পরিবারের কথা অনুযায়ী অনেক টাকা পয়সাওয়ালাকে বিয়ে করে ফেলে। কোনোদিন তাদের ভাবতে হয় না কালকে বাড়িতে কি রান্না হবে। নিজের বিলাসিতার কোনো অন্ত থাকে না। দেখেছি তারাই সুখে থাকে। কষ্ট করে যেতে হয় সংসারী টাইপের মেয়েদের। তবে এইসব কষ্ট মাঝেও কিছু লুকোনো সুখ আছে। এই সুখের ছোঁয়া শুধু এই মধ্যবিত্ত সংসারী টাইপের মেয়েরাই টের পায়।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh.